দেখো বন্ধুরা, ঘুম থেকে সবে মাত্র উঠলাম, আর দেখো উঠে দেখছি কতটা গাজর দিয়ে গিয়েছে। দেখো আমরা যে স্যালাড করি না, স্যালাডের জন্য গাজর দিয়ে গিয়েছে, কিন্তু এতটা তো লাগবে না, দিয়ে গিয়েছে তাও কেন জানি না। প্লাস্টিকগুলো খুলে রাখতে হবে না তো না ঘেমে সমস্ত পচে যাবে। এই দেখো কতটা গাজর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আমি তো খুব ভালো আছি। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি এতটা গাজর দিয়ে গিয়েছে, জানো তো। তো তোমাদের দাদাকে বললাম আমি, কি গো এত গাজর কি হবে? তো বললো থাক, দিয়ে গেছে যেখানে। যাই হোক বন্ধুরা, শীতের সকাল, আজকে কিন্তু রবিবার, আর আজকে দোকান দেবে না। আজকে সারাদিন একটু গা এলিয়ে এলিয়ে থাকবো আর কাজ করব। তাই দেখছি ঘুম থেকে উঠে মা আজকে উঠোনটা ঝাড় দিয়েছে। উঠোনটা ঝাড় দিতে হলো না, বাসন কুসনগুলো পরে মাজবো। ভাবছি একটু চা করে খেয়ে নিই, ঠিক আছে? অনেকদিন <coughs> চা খাওয়া হয় না জানো তো। চাটা একটা নেশা না, চাটা একটা শখ আমার, যে সকালবেলা উঠে পর যে চা খেতে হবে, না খেলে মাথার মধ্যে অস্বস্তি। দুই একজন বলে এমন একটা কথা, আমার কিন্তু তেমন একটা হয় না, যেটুকু খাই শখ করে খাই। আর পরি এখনো কিন্তু ঘুম থেকে উঠে, ঘুমের থেকে উঠেছে, বাইরে বেরোয়নি। দেখো দরজা বন্ধ এখন আমাদের। যাই হোক, ও যাবে একটু পরেই, দশটার সময় মানে পড়তে যাবে আর কি। আর আমি এবার টুকটুক করে কাজ করব। বেশ ভালো লাগছে রোদ্দুরটা, দেখো মুখে লাগছে। আর আমাদের নিচে খুব একটা রোদ আসে না, যেটুকু রোদ আসে পুরো ছাদে। তো বেশ খানিকটা জামা কাপড় কাচবো, মেশিনের মধ্যে দিয়েছি, মোটরটা চালিয়ে দিয়েছি, জলটা উঠে যাক তারপরে কাচতে দেবো। আজকে ভাবছি জানো তো রান্নাঘরে একটা উনুন পাতবো বড় দেখে, মানে টুকটাক একটু আমাদের ব্যবসার জন্য না অসুবিধা হয় সেই কারণে। তো জানি না হয়ে উঠবে কিনা, দেখা যাক কতদূর কি হয়। আবার মাথা ঘষবো আজকে রবিবার, মানে রবিবার দিন আসলে একটু বাড়তি কাজ থাকে জানো তো। ভাবি রবিবার দিনকে একটু ছুটি নেবো, কিন্তু সেটা আর হয় না। রবিবার দিনকে ছুটি নেওয়া যেমন তেমন, রবিবার দিনকে কাজটা একটু বেশি হয়ে যায়। চলো কাজটা সারি, হ্যাঁ, আবার পরে তোমাদের সাথে গল্প করব। দেখো আমি একটু রোদ্দুরে এসে বসেছি, আর পরি হিংসা করে এসে আমার পাশে বসলো। রোদ্দুর নেই তো, দেখো গা ঠেসে ঠেসে এসে বসছে। সোয়েটার টোয়েটার পরেনি, কেননা ব্রাশ করে একেবারে সোয়েটার পরে পড়তে চলে যাবে, ওই কারণে পরেনি।
কোথায়?
বলছি মা একটু সরে বসো, একটু গায়ে রোদ্দুর লাগুক, মানে আর কি বলবো, যাও পরে যাও।
ওপরে চলে গেলি হলো, ওপরে ভালো রোদ আছে।
দেখো আমার আমার পুরো চেপে দিয়েছে একদম।
ওই রাস্তায় ওখানটা রোদ আছে। ওইটুকুনি মানুষ কতটা জায়গা লাগে?
কেন ওইটুকুনি মানুষ, আমি ওইটুকুনি মানুষ, আর তুই?
আমি এত বড় মানুষ,
সকালবেলা একটা হাসির কথা বললো, পরি এত বড় মানুষ আর আমি নাকি অল্প একটু মানুষ। নে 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 ব্রাশ করে নে, দেরি হয়ে যাবে, সাড়ে নটা বেজে যাচ্ছে। চল আমি একটু চা করে খাই, না চা চা নেশা লাগছে,
আমি দশটার পর ঠিক। আমার কফি কফি নেশা লাগছিল কালকে, কফি নেই, দুধ টুধ ফুটিয়ে রেখেছে, দেখি কফি নেই, দিয়েছি চা ঢেলে এর মধ্যে।
কিন্তু কফি নেই, কফি ফুরিয়ে গেছে।
খেয়ে নিচ্ছি।
আমি দোকানে যাই তো সন্ধ্যেবেলা কি করে খাবে ঠিক করতে পারে না, কফি পুড়িয়ে গেছে তো সেই কারণে ও চা বানিয়ে খেয়ে নিয়েছে। ঠিক করেছিস।
চাটা হেবি। চা দিয়ে আর কি দেখেছি জানো?
কি দিয়ে
চা দিয়ে আর গজা দিয়ে।
চা দিয়ে গজা দিয়ে কেউ খায় বলো?
আমি খেয়েছি চা দিয়ে আর গজা দিয়ে।
যে যার কাজে সে তার বেরিয়ে পড়লো, পড়ি গেল টিউশনি পড়তে। তোমাদের দাদা যেটা কাজ, বেটা ছেলে সকালবেলা উঠেই বাজার করতে বাজারে গেল। আর আমি ভাবছি একটু রান্নাঘরটা না পরিষ্কার করি, জানো তো প্রত্যেকদিন এমনি কোনো রকমে পরিষ্কার করে, আজকে একটু ভালো করে করবো। উনুন টুনুনগুলো একটু পরিষ্কার করব, মানে উনুনটা একটু নেতা দেবো। আর ভাবছি জানো তো এখানে একটা উনুন পাতবো, ঠিক এইখানটায়, এই জায়গাটায়, মানে এত বড় হয়তো করবো না, একটু ছোট করব, টুকটাক একটু ওই মোচা সিদ্ধ, ডিম সিদ্ধ, তারপরে আমাদের অল্প একটু ভাত হয়তো বসিয়ে দিলাম। কোনো সময় না কোনো কোনো সময় গ্যাসটা ফুরিয়ে যায়, আমাদের যেহেতু ডবল সিলিন্ডার আর গ্যাস ফুরোয় না, তবু মাঝে মধ্যে না কোনো কোনো সময় গ্যাস ফুরিয়ে যায়, অসুবিধা হয়। তো ভাবছি পাত বজে গেলে একটু বড় করে পাতি, আমাদের ব্যবসার কাজেও লাগবে আর বাড়ির জন্য হয়ে যাবে। তো সেইভাবে আর কি উনুনটা করা হবে। বাসনগুলো বের করবো, সাইকেল বের করবো, পরিষ্কার করবো, ঝাঁটপাট দেবো। আর রান্নাঘর মানে বাড়ির ঘরের যে আমার রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি, ভাবছি এই দিকটা করে একেবারে ওই দিকটা ঢুকে পড়বো, মানে গ্যাস ট্যাস পরিষ্কার করে একেবারে ভাত বসিয়ে দেবো। আর আজকে ভাবছি একটু বিছনা চাদরগুলো পাল্টাবো, জানো তো, মানে সেই মা এসেছিলো পাল্টেছিলাম, তারপরে আর পাল্টানোর সময় হয়নি। তোমরা তো জানো সকালবেলা উঠে আমার একদম যুদ্ধ বেঁধে যায়, মানে এদিকে করলে ওদিকে হয় না, আর ওদিকে কাজ করলে এদিকে হয় না, মানে এইভাবেই আর কি আমার সংসারটা সারা জীবনই চলছে। জানি না কতদূর কি হবে, বুঝলে বন্ধুরা। আবার দেখো এদিকে এই গাজরগুলো, আমার সমস্ত গাজরগুলো নিয়ে ওখানে পাকিয়ে দিতে হবে, কাজ আছে প্রচুর। ভেবেছি আজকে রবিবার একটু রেস্ট নেবো, কিন্তু হয় না গো, সংসার জীবনে মেয়েদের মনে এমনই হয়, মানে রেস্ট পেলে মনে আরও কাজ বেশি বেড়ে যায়, তাই না? যাই হোক চলো বিছনাগুলো গোছাবো। দেখো বিছানা গোছানি কেন বলো তো, বিছানা গোছানি পরি এতক্ষণ ছিল, আর তোমরা তো জানোই পরীর আর পরীর পাপার সঙ্গে খুব একটা আড্ডাই আর কি চলে। মেয়ে বাবার মধ্যে যে এমন হয় সত্যি আমি কখনো ভাবি না, খুব মিল ওদের দুজনার। তো যাই হোক একটা কি বলবো খেলা মতন করছিল বাবা আর মেয়ে মিলে ওই খাটের উপরে যেটা আর কি হয়। তো আমি ভাবলাম ওরা বেরিয়ে যাক, তারপরে নিজে মানে নিলিবিলি ভেবে কাজগুলো করব। আর আমার কি বলতো, মানুষজন থাকলে না আমি কাজ করতে পারি না, ভাবি ধুস ওদের সামনেই ঝাড় দেবো, ওদের সামনে পরিষ্কার করবো, এই সরো, এইসব বলতে আমার ভালো লাগে না, মনে হয় যেন কেমন একটা লাগে। যতক্ষণ না ওরা ঘরের বাইরে না বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পরিষ্কার পরিষ্কার কাজ বাজ করি না, ঠিক আছে? চলো চলো দেরি হয়ে যাবে, অনেকটা গল্প করলাম তোমাদের সঙ্গে আজকে সকালবেলা উঠে। চলো। শীতকালে এই একটা জিনিস আলিশির কাজ, বিছানা গোছানো। অনেকটা যখন লেপ বালাপোশ কম্বল থাকে না তখন মনে হয় না বেড কভারটা চেঞ্জ করি, আর গরমের সময় দেখবে একদিন বাদে একদিন এমনি বেড কভার চেঞ্জ করতে হয়। যেহেতু আমাদের সারাদিন বাইরে বাইরে কেটে যায়, ঘরের মধ্যে খুবই কম পড়ে আসা, আর সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, সেই সকালবেলা ঘুম থেকে উঠি আর সেই রাতেরবেলা এসে বিছানায় শোয়া হয়। সারাদিন আর তেমন একটা বিছানার সঙ্গে আমাদের দেখাই হয় না, তো সেই কারণে বিছানাটা আর গোছানো হয় না। সকালবেলা একেবারে গুছিয়ে নামিয়ে পড়ি, আর সেইভাবে বেড কভারও চেঞ্জ করা হয় না প্রতিদিন। আর সামনেই গরমকাল আসছে, তখন দেখবে একদিন বাদে একদিন আমিই বেড কভার চেঞ্জ করব। আর শীতকাল পড়ে গিয়েছে তো একটু আলিশি আলিশি ভাব লাগছে। আর রবিবার দিন আসলেই কিন্তু ঘরবাড়ির গোছানোর আমার কাজ পড়ে। তখন তো সারাদিন ব্যবসার কাজ থাকে না, তখন মনে করি ঘরবাড়িগুলো আজকে পরিষ্কার করব। আর দেখো এদিকে একটু রোদ্দুর এসছে, হালকা হালকা একটু বালিশগুলো রোদ্দুর দিয়ে নিয়েছি। আর না তো যেতে গেলে সেই আমার যেতে হবে ছাদে। আর প্রত্যেক দিন আমি এটা ওপর থেকে ঝাড় দিয়ে ফেলি, নিচেরগুলো আর তুলে ঝাড় দেওয়া হয় না। তাড়াহুড়ো করে কাজ করি তো, তোমরা তো সবাই জানো যে আমি কত তাড়াহুড়ো কাজ করি, মানে করতে হয় আর কি আমার। আর রবিবার দিনকে আসলে একদম এটা তুলে একদম পরিষ্কার করে ঝাড় দিই। আগের সপ্তাহে মা এসেছিল, মা পুরো ঘরবাড়িটা পরিষ্কার করে দিয়েছিল। আর আজকে ভাবছি যে নিজেরই করতে হবে। কাজ করতে করতে গান শোনা আমার একটা অভ্যাস, তো আমি এদিকে টিভিতে গান চালিয়ে দিই, দিয়ে আমার মনে আপন মনে কাজ করি। কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, জানো তো। মনটা থাকে গানের দিকে আর হাত পা নড়ে কাজের দিকে। তো এইভাবেই কিন্তু সারাদিন আমার কাজটা চলে। সেটা হচ্ছে রবিবারটা বেশি হয়, কেন অন্যান্য দিন তো অতটা ঘরের কাজ আমার হয়ে ওঠে না, যেটুকু কাজ করি ম্যাক্সিমাম ব্যবসার দিকে। তো ঘরের কাজ করতে করতে কিন্তু গান শুনলে বেশ ভালো লাগে। আজ একটু ভাবছি কাজ করে মাথা ঘষবো, তারপরে রান্না করব। তোমাদের দাদা এখনও বাজারই পাঠায়নি, বাজার আসলে তখন একটু তাড়াহুড়ো লেগে যায়, আগে রান্না করব না আগে স্নান করে তারপরে রান্না করব। তো যত পারছি তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি। ওদিকে আবার পরি এসে বলবে মা খেতে দাও, সেটাও একটা চিন্তা।
ওদিকে ঘরের কাজ করছিলাম, বাসন টাসন মাজছিলাম, মাঝে মাঝে দেখছি যে সবজি বাজারে এসে গিয়েছে। দেখো রবিবারের সবজি। আর আজকে কিন্তু তোমাদের দাদা মাংস নিয়ে আজকে পরি বায়না করলো পাপা ইঁচড় খাবো, এই যে ইঁচড় নিয়ে এসছে, তার সঙ্গে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো হয়ে গিয়েছে, হয়তো পাইনি, বলেছিলাম একটু বড় বড়, তো যাই হোক পাওয়া যায়নি। আর চুনো মাছ নিয়েছে এই যে, আর এদিকে আমুদি মাছ নিয়েছে এই যে। যাই হোক এখন সবজি কাটা হবে, কি কি সবজি নিয়ে এসছে দেখা যাক, দেখে শুনে কাটবো। ইঁচড়টা কেটে নিই। আর এদিকে নিয়ে এসছে এই যে লাল শাক এনেছে, আর এই যে ব্রোকলি এনেছে। এই হচ্ছে বাজার, ঠিক আছে। তো চলো কাটা বাছা করে নিই, কারণ এতক্ষণ ঘর দোর পরিষ্কার করলাম, বাসন মাজলাম, মানে পরিষ্কার টরিষ্কার রবিবার দিনকে একটু বাড়তি থাকে, তো সেইগুলো করছিলাম। তো ওইদিকে হয়ে গেছে মোটামুটি, জল ভরলাম, জলটা একটু রোদ্দুরে দিলাম। জল না খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা মনে হচ্ছে ফ্রিজ থেকে জল বের করে খাচ্ছি। তো সেগুলো রোদ্দুরে দিলাম, বালাপোশটা রোদ্দুরে দিলাম, সব কিছু রোদ্দুর ফোদ্দুরে দিয়ে পরিষ্কার টরিষ্কার হয়ে এবার সবজিগুলো কাটবো, কেটে আজকে এবার মাথা ঘষবো। ভাবছিলাম যে স্নান করে রান্না করতে ঢুকবো, তো ভাবছি না একেবারে রান্না বান্না সেরে তারপরে স্নান করতে যাবো, ঠিক আছে। চলো কাটা বাটা করে নিই।
আজকে কিন্তু রান্নাঘরে কিন্তু পাল্টে গিয়েছে, আজকে ওই গ্যাসের রান্নাঘরে রান্না করবো না, আজকে এই রান্নাঘরেই রান্না করব। এখানেই কুটে বেটে নিলাম। আর কি বলতো, সবাই তো পিকনিক করতে যাচ্ছে বাইরে, আমাদের কপাল খারাপ, তো আমরা আজকে পিকনিক করবো এই রান্নাঘরে। কপাল খারাপ হলে যা হয়, পিকনিকে যাব বলে মানে কথাবার্তা হয়েছে, আয়োজন করা হলো, কিন্তু সবাই এক এক করে না বলছে, কারোর এই প্রবলেম, কারোর ওই প্রবলেম, এই করতে করতে সবার প্রবলেম দেখতে গিয়ে আজকে আমাদের পিকনিকটা ভেস্তে গেল। কি করবো বলো? তাই আজকে মনের দুঃখে আজকে এখানে পিকনিক করা হচ্ছে রান্নাঘরে বসে বসে। একা একাই পিকনিক করে একা একাই খাবো।
আজকে পিকনিকের মেনু কি কি থাকবে?
আজকে পিকনিকে মেনু হচ্ছে, সবাই তো চিকেন খায়, আজকে আমরা চিকেন দিয়ে মানে পিকনিক করবো না, আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর অনেকে বলে গাছ পাটা, ঠিক আছে, আমি সেটা বলছি ইঁচড়, গাছ পাটাও বলতে একটা খারাপ লাগে, তো সেই কারণে যাই হোক। আর হচ্ছে চুনো মাছ দিয়ে, এই যে চুনো মাছ দিয়ে আমি সব রকম সবজি নিয়ে এসছে, সবজি দিয়ে চচ্চড়ি করবো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মনের ভুলে মাছটা এর মধ্যে ফেলছি আর খোলাটা এর মধ্যে ফেলছি। তো চিংড়ি মাছগুলো একটু বড় বড় হলে ভালো হতো, কিন্তু পাইনি বাজারে বললো। এক আছে একদম কুচো কুচো চিংড়ি, আর এক এই তো এই দিয়েই হয়ে যাক, আর কি হবে। চলো রান্না বান্না সেরে নিই।
আজকে রান্না এখানে হবে?
হ্যাঁ আজকে এখানে পিকনিক।
পিকনিক?
হ্যাঁ একা একা পিকনিক।
এ মানু, একটা জিনিস এনেছি দেখ ব্যাগে,
তাই তো দেখছি, এই তো
আনবক্সিং হবে।
ইয়েস,
ছদ্দা কাছে, ছদ্দা কাছে, ছদ্দা ছদ্দা করুক, ছদ্দা করুক, ওর কাছে দে, আনবক্সিং করে দিই।
আমি তো আগে করেই ফেলেছি।
খুলিস নাই, ফের নেবে কিনা দেখি।
নেবো তো।
এই না, তো নাও নিতে পারি, ওই জন্যই তো বলছি।
এই এত বড় কাপে দু বছর ফেরত
এ দেখ, এই মানু কাটিস নে,
কাটা হয়ে গেছে, এটা খুলে ফেলছি।
কিরাম বদ দেখো, দুটোই মিলে কেটে হাজির করেছে। কাটিস নে, আমি ফেরত দেবো, আমি দেখা কিরাম বদ দেখো।
কাপটা ভালো, আমি দেখেছিলাম মজা ছিল।
আচ্ছা এও তো হতে পারি আমি ফেরত দেবো, দেখাতে এনেছে কি।
দেখাতে এনেছে বাবা।
দেখো কিরাম বদ দেখো, দুটোই মিলে কেটে হাজির করেছে।
বললে কাপটা ভেঙেই ফেলবো এক্ষুনি।
ইস,
মগের মুলুক আমার কাপ, আমি খাবো অর্ডার করে।
এই কাপের দাম বলো, এর মধ্যে ধরা বলো।
তুই এমনি এ নিয়ে।
আজ আর ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, এখানেই শেষ করছি। আর এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, দুপুরের পর থেকে তেমন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেন ঠান্ডা পড়েছে, বাইরে কোথাও যাইনি, ঘরের মধ্যেই শুয়েছিলাম, সারা সন্ধে ঘরের মধ্যে কেটে গিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকেও সাপোর্ট করো এইভাবেই, তাহলে আমাদের আরও এগিয়ে যেতে উৎসাহ বাড়বে। সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে গুড।